আমি নিজের হাসিটুকু তোমাকে দিলাম, আমি তোমার চোখের পানি নেব। কাগজের ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো? কুসুম ঝরে ঝরে শুকিয়ে যাবে, তাই বলে ফাল্গুন কখনো পুহাবে? বেনারসের শাড়ি পরে সাজাবে না কেউ মোরে, মনে মনে ঘর নিজে হব। কাগজের ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো? কুসুম ঝরে ঝরে শুয়ে শুয়ে যাবে, তাই বলে ফাল্গুন কখনো পোহাবে? বেনারসের শাড়ি পরে সাজাবে না কেউ মোরে, মনে মনে ঘর নিজে হব। কাগজের ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো বুয়া? আর বলো না।
এত সুন্দর কণ্ঠ।
ই বাবা, আর বলো না। ও কি হবে বেটি?